এই যে দাঁড়াও, আমি লাইটটা জ্বালাই। ওর মুখে এই যে দেখছো সারা মুখ লাগিয়েছে, এটা কিন্তু দুধ নয়, ঠিক আছে?
ঘুষ।
এই যে আমি এখানে cappuccino বানিয়েছিলাম, এই যে cappuccino বানিয়েছিলাম। ও এমনি সময় চামচে খেতে চায় না, আর এখন cappuccino খাওয়ানোর জন্য হাঁ করছে। মা একবার ভিডিওটা করো, cappuccino খাচ্ছে দেখো।
হ্যালো, আটটা রুটি সাড়ে নটায় নেবে, প্যাক করে রেখো।
আচ্ছা ফোনে আসতে। আচ্ছা এই নে, এটা cappuccino, ওকে দেখাও, আমাকে দেখাতে হবে না, ওকে দেখাও তাহলেই হবে। এ নাও, এ নাও কফি।
ও বাবা, ও বাবা, ও বাবা।
এই যে চামচ দেখো, চামচ পুরো ক্লিয়ার। ও cappuccino আমাদেরকে দেখাও, ও cappuccino খেতে গিয়ে কফির এইটা পুরো চুষে নিচ্ছে, আর অন্য সময় ও খেতে চায় না, ও চামচে, ও চামচে খেতে চায় না।
হ্যাঁ, হুম,
দেখো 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 কেমন tasty,
Hi fi hi fi hi fi hi fi hi fi hi fi.
tasty. মা মুখে আওয়াজ করছে, আবার হা করছিস? এ তোর cappuccino খাওয়ার বয়স। এই এইখান থেকে খাবে, দেখো দেখো দেখো, ওই দেখো, এই নে cappuccino খাচ্ছে ও। তুই cappuccino খাচ্ছিস?
ইস, হাত ঢুকিয়ে দিচ্ছে পূজা, সারা বডি জামা টামা ছাড়া, মুখ পরিষ্কার করা ন্যাপকিন দিয়ে।
এই হাতটা নিয়ে খাও, এ নাও, এটা খাও, এটা খাও, খেতে হয় এটা খাও। এখনো সেটা বোঝে না, হাত খাওয়াটা বোঝে না, কিন্তু ও cappuccino খাওয়াটা বোঝে, মানে এটা চাইছে দেখো। উই বাবা, আর না, আর cappuccino খেতে হবে না।
যা যা,
এবার চলো, টাটা, শেষ শেষ
আমার বোতলে খুলে পড়ে গেছে গিয়া।
শেষ শেষ। চেটে চেটে খাচ্ছে জিভ দিয়ে বার করে।
আর না পূজা, শরীর কষা হয়ে যায় পূজা, এটা তো ইয়ে, ইস মুখটা
ব্যাস শেষ, আর cappuccino নেই। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ই পড়ে যাবি। এদিকে তাকাও, তাকাও, একবার তাকাও, আমার দিকে তাকাও।
তাকাতে পারছো না, বুঝ গুজু করে করে দেবো। এই যে হুম,
ও cappuccino খাচ্ছে, এই যে cappuccino, এই যে এই যে এই যে এই যে কাপ, এই যে কাপ।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করে না, কাপ কাপ
আবার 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 কফি, আবার কফি, আবার cappuccino, এই যে আবার cappuccino. এটা খাবে? এই যে এই নাও, এই যে cappuccino, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়াচ্ছে, তুই কি কামড়ে খেয়ে নিবি নাকি রে?
না, এবার মুখ পরিষ্কার কর।